সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 29শে ডিসেম্বর 2024 রোজ রবিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার আতাইকুলা হাটে। আজকে ভিডিও দেখে বুঝতে পারছেন যে আমি এই মুহূর্তে অবস্থান করছি ধানের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যদের শেয়ার দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই অনুরোধ করে থাকেন যাতে আমি প্রতিদিন বাজার প্রতিবেদন করে থাকি। তো আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমি জানাচ্ছি যে আমি অবশ্যই 7 দিন বাজার প্রতিবেদন করার চেষ্টা করব।
2 মণ কতরি আছে? আর
আমার একটা ছোট্ট অনুরোধ রয়েছে ভাই, আপনারা
দুই 1.5 মণ,
ভিডিওগুলো না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, কেননা আমরা অনেক কষ্ট করে ভোরবেলা উঠে এই শীতের মধ্যে দিয়ে বাজার প্রতিবেদন করে থাকি।
1.5 মণ আর অন্য কয় কেজি?
তো আপনারা যখন পুরো ভিডিও দেখবেন তখনই আমাদের সফলতা প্রমাণিত হবে।
2 মণ 15 কেজি হয়, 15 কেজি হয়।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখি আজকে বিভিন্ন ধানের কত কি দাম চলছে।
1.5 মণ আর কয় 25 কেজি, 26 কেজি,
হ্যাঁ, কত হয়?
এই যে এক ভাই
আর 26 কেজি 25
হ্যাঁ,
এখানে
কেজি, ঠিক আছে।
25 কেজি।
25 আর লিখে 1.5 মণ কত হয়?
ক্রয় বিক্রয়ের জন্য দাম দর চলছে।
2 মণ 5 কেজি হয় না?
2 মণ 5 কেজি, তা 2 মণ 27 কেজি কি কইলি?
হ্যাঁ, 27 কেজি করলাম।
আচ্ছা, কত কইছেন মুরব্বী?
দুই এটা লিখে 1420টা,
1420টা দাম বলছে,
আর বিক্রি 1400 বিক্রি হইলে হ্যাঁ রডি বাইরে আমন ধান
বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এটা হলো আমন, তাই না? আমন। আচ্ছা, দেখি বেচা কিনা শেষের দিকে না? 1480। এটা কি ধান?
এটা 29, 29 কি কয়
এটা 29, 39। এটা কত দাম বলছে আজ?
দাম বলতেছে 70 টাকা বললে। 1470, আর ওটা 1450।
1470। এটাও কালার ভালো থাকলে মনে হয় 1500 হতো।
বেশি হতো, হ্যাঁ।
কালার একটু, হ্যাঁ কালার একটু মার খাইছে, কারণ বাজার 1500 হয়ে গেছে ভালোটা,
1500 হয়তো।
হ্যাঁ,
1500 প্লাস, তাই না?
ও
মানে 1550 গেছে, 1550 হয় নাই, 1510 20, হ্যাঁ 1500 1510
1500-র উপরে কেউ কেনে নাই।
1500-র উপরে আছে পুরেনটা 29।
এই, হ্যাঁ হ্যাঁ এই বাজার হবে। তা আমরা আরো কিছু ধান দেখি। এই যে এখানে একটা ধান আছে। আসসালামু আলাইকুম, এটা কি ধান?
ওয়ালাইকুম সালাম। সপ্তাহ আশি
সপ্তাশি। কত দাম বলছে?
60 70 1460 70।
1460 70। আপনি দাম বললেন 1460 বলছেন না, 70 পর্যন্ত বলছেন।
হ্যাঁ
তা ভাই কত চাইছেন?
ভাই, 1500 চাই, কোন তো তাহলে বেচা কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে। আর হ্যাঁ অল্প কয়টা ধান দিয়ে দেন গা, এনারাও তো দুটো পয়সা করবি, ঠিক আছে দিয়ে দেন গা।
সাংবাদিকও কয়া দেয়।
70 টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন 80 টাকা পর্যন্ত এই ধানের দামটা বলছে। এই যে ধান কেনা বেচা শেষের দিকে, মানে যে এই হাটগুলো এত সকালে শুরু হয় যে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ধান আজকে কি দামে কিনলেন?
ধান কিনলাম 1450 থেকে 80 টাকা।
1450 থেকে 80 টাকা চিকন ধান। আচ্ছা, এই যে বিভিন্ন রকমের চিকন ধান 1500 গেছে দু একটা, না 1500 দু একটা গেছে, ভালো ধান। আচ্ছা,
ওরা দাঁড়ে তোমার দাম করুন তাও কথা কও।
কত? 500 গেছে, তার মানে 1500। 1500 হলো ভালোটা, একবার চকচকেটা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আতাইকুলা হাটটি ঢাকা পাবনা মহাসড়কে অবস্থিত। যারা এই হাটে আসতে চান বিভিন্ন জেলা থেকে অবশ্যই সকালে আসবেন অথবা আগের দিন এসে অবস্থান করবেন, কেননা এখানে আজানের পর থেকেই ধান ক্রয় বিক্রয় শুরু হয়ে যায়। এই যে দেখছেন প্রচুর ধান। ছোট ভাই কি ধান বিক্রি করলে কত করে বেচলে?
1500 কয় টাকা দিন আমি জানি না,
1500 কয়েক টাকা। যাই হোক, কি ধান ছিল তাও জানো না।
তাও জানি না।
তোমার আব্বু কোনটা এটা? ও আলহামদুলিল্লাহ। কত করে কিনলেন আজকে ধান?
ধান তো উপরে 1500 টাকা, 1510-20 টাকা যাচ্ছে।
একটু বাড়তি বাজার মনে হচ্ছে না?
বাড়তি বাজার বাড়তি।
1500, 1450, 1470, 80, তার থেকে একটু বাড়তি।
জি, আজকে বাজার অনেক বেশি গেল, আমদানি কম।
আমদানি আজ কম, আজকে একটু দেখছি হাটে একটু আমদানি কম। আজ মোটাটা কত গেল আমন?
আমনের খবর বলতে পারবো না।
আমন আপনি খালি চিকন ধান কিনছেন।
আমন চিকন ধান।
আচ্ছা, এই কি কি ধান কিনছেন নামগুলো বলতে পারেন?
এটা 87, 39, হ্যাঁ, বিনা 7 এগুলো।
বিনা 7, তাই না? 87, 39, বিনা 7। এই তো বিভিন্ন রকম ধান দেখলেন। আজকে ধানের বাজার একটু আমদানি কম থেকে একটু টানের দিকে, নাকি ভাই? বাজার একটু টান না? একটু টান, আমদানি তুলনামূলকভাবে একটু কম, বাজার টান। কিনলেন না বেচলেন?
কিনলাম
আজকে কি কি ধান কিনছেন?
আজকে, কিনছি বিনা 7 39 সব।
বিনা 7 হচ্ছে 87।
হ্যাঁ, মিক্সার। হ্যাঁ, সপ্তাহ 80।
আচ্ছা, কত থেকে কত কিনছেন?
1480 থেকে 1500 টাকা কিনলাম।
1480 থেকে 1500। তা বাজার একটু বাড়তি না?
হ্যাঁ, ওই একটু বাড়তি, 50 টাকা বাড়তি।
তে আপনারা তো ওই 50 টাকায় লস, তাই না?
হ্যাঁ, 50 টাকায় লস হবে আমার।
ওই 50 টাকা তো আর বাড়তি বেচা হবেন না মিলে।
না না না,
এই যে এক ভাই যে ধান নিয়ে আসছে, দেখা যাক। ধান এখনো আসতেছে, আসবে 8টা 9টা পর্যন্ত আসবে। এই যে 1500 একবারে দাম বলছে,
আপনি কম দিতি কোনো দিন।
এই যে ব্যাপারী দাম বলছে এখান থেকে।
এইটা বাজার সেইটি।
হ্যাঁ, বাজার অনুযায়ী দাম দিয়ে দিচ্ছে, সমস্যা নাই, বাজার অনুযায়ী দাম দিয়ে দিচ্ছে।
বাজার অনুযায়ী দাম। আমি এলাকা ওই কম বেশ দেইনি। 2 মন আপনি না?
এই যে বেচা কিনা হয়ে গেছে কত? 90,
2 মন, হ্যাঁ, 1490।
1490। এই যে
না, 90 দেবো না। হ্যাঁ, 1500 লিখেন। না,
1490। তা আবার এই যে ভাই দেয় নাই, বড় ভাই,
ও তাও হবে না,
এই তো বাজার আরো দেখবে।
বুঝলেন?
যাই হোক, যার জিনিস সে বাজার একটু দেখেই বিক্রি করতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তার অধিকার আছে। আর আপনি বাজার বরাবরই দাম বলছেন, খারাপ বলেন নাই, না দেখেই 90 টাকা বলে ফেলেছেন।
হ্যাঁ, 90 টাকা বলছি। হ্যাঁ,
এটাই তো হাই বাজার। এত গত কয়েক হাটে,
ওটা এখন আমার আর 10টা বেশি না করলে তো ওরা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, গত কয়েক হাটে এই দামে বিক্রি হয় নাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন ধানের বাজারটা কিছুটা হাই আজকে। আজকে ধানের বাজারটা একটু বাড়তি চলছে। যাদের ঘরে ধান আছে তারা অবশ্যই আতাইকুলা হাটে নিয়ে আসতে পারেন এবং আতাইকুলা সহ বিভিন্ন হাটের প্রতিবেদন আমি করে থাকি। তারা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, দেন ধানের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর ভিডিওগুলো দেখবেন। এতে করে আপনারা কোন হাটে কত দরদামে বিক্রয় হয়েছে তা জানতে পারবেন।
ওই বুদ্ধি দললি পরে এক করা হরি হালা 1500।
দেখি এই ধানটার দাম কত বলে। ভাই কত বলছেন?
ও কাহা নিম ধান কিছু 80 টাকা 20 কম।
কত হইলো এটার দাম?
1480 টাকা বলতেছে।
1480। এটার নাম কি?
দেন আমার দেন।
1500 এক মন ধান 39।
39। ধানটা অনেক সুন্দর চকচকে ধান।
এবারে অনেক খসাইছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের হাটের ধানের বাজার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।